হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো চলো আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করব, যেটা আমার ছোটোবেলা থেকে স্বপ্ন, মানে যেদিন থেকে আমার জ্ঞান হয়েছিল সেদিন থেকে এই আমার স্বপ্ন ছিল যে আমার হেয়ারটা স্ট্রেট করব, কিন্তু পারছিলাম না। বাট অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন পূরণ করলো আমার হাজব্যান্ড। হঠাৎ করে মানে আমার স্বপ্নটা পূরণ হবে আমি ভাবতেই পারিনি, জানো তো। তো আমি সত্যি খুব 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 খুশি আমার এই স্বপ্নটা পূরণ হওয়ার জন্য। আর তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হয় বলো? তাই তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু পারছি ঠিক ততটুকুই। তো দেখো আমি একটা পার্লারে চলে এসেছি আর আমার হেয়ারটাকে স্ট্রেট করতেছি। জানি না আমাকে কেমন লাগবে দেখতে, তো সবাইকে তো দেখি ভালোই লাগে, তো আশা করি আমাকেও ভালো লাগবে বলো, তো তাই করছি। তো চলো দেখতে থাকো। মানে হেয়ার স্ট্রেট করা যে এতটা কষ্টকর, মানে সত্যি না আসলে, নিজে না করলে বুঝতে পারতাম না, এতটাই কষ্টদায়ক। আমি তো মানে কোন সকাল এগারোটায় গিয়েছি, বাড়ি ফিরেছি সন্ধ্যা সাড়ে সাতটায়। তো ভাবো সারাদিন লেগে গেছে আমার এই চুল স্ট্রেট করতে। তো এত মানে কি সত্যি অনেক অনেক কষ্ট করে এই হেয়ারটা স্ট্রেট করলাম। তো নিউ লুকে তোমাদের সামনে চলে আসছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছে। আর প্লিজ আমার ভিডিওটি কেউ স্কিপ করো না, সবাই ফার্স্ট টু লাস্ট অবধি দেখো, আমার খুব খুব ভালো লাগবে। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটি।
নামবো নামবো খালি হাত দেখায়। গান কয় আদিম যুগের গান, নতুন গান যদি হয় তাও ভালো।
জাস্ট একটা ক্রিম ব্যবহার করা হলো, তাতেই দেখো আমার চুলটা কতটা স্ট্রেট হয়েছে আর কত সুন্দর চকচক চকচক করছে। তো এটার পরে আয়রন করবে, আয়রন করার পর আর একটা ক্রিম পেস্ট লাগাবে, তারপরে আবার ড্রাই করবে, আবার আয়রন করবে। বাবারে বাবা, জানি না কখন হবে। তবে দেখো চুলটা কতটা সুন্দর স্মুথ আর চকচক চকচকে করছে। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো আমার লুকটা ঠিক কী রকম আসে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এবার চুলের বারোটা বাজবে। বাবারে বাবা, চুল দিয়ে তো ধোয়া বেরোচ্ছে, ধোয়া। মানে চুলটার উপরে এত অত্যাচার, এত টর্চার চলছে, কি বলবো, বলার ভাষা নেই, জাস্ট বলার ভাষা নেই। দেখো তোমরা দেখতে পাবে আমার চুলটা দিয়ে এখন কি রকম করে ধোয়া বেরোবে, ঠিক আছে? মানে এত হিট, এত হিট দিচ্ছে।
দেখো, আর এভাবে মানে এক মানে এক টানা মানে সোজা হয়ে থাকতে থাকতে আমার গলা ঘাড় প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়ে গেল গো সত্যি। দেখো একটু একটু ভাগ করে নিচ্ছে আর আয়রন করছে। তো এই মানে মাথা ভর্তি চুল কখন শেষ হবে জানি না, অনেক অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে। তো পাশে আর একটা মহিলা এসেছে, ও শুধু হেয়ারটা স্ট্রেট করবে কয়েক ঘন্টার জন্য। আর আমারটা তো পার্মানেন্ট স্ট্রেট, আর ওটা কয়েক ঘন্টার জন্য স্ট্রেট করবে। এটা ছিল পুজোর সপ্তমীর দিন। তো ভিডিওটা করা ছিল, মানে পুজোর ভিডিও ছাড়তে ছাড়তে এই ভিডিওটা আর ছাড়া হয়ে ওঠেনি, তাই ভাবলাম না এখন দিয়ে দিই, ঠিক আছে। তো আমি ঠিক সপ্তমীর দিন হেয়ার স্ট্রেট করতে গিয়েছিলাম। সপ্তমী গেল, অষ্টমী, নবমী, দশমী, তারপরের দিন আমি আবার হেয়ার স্পা করতে গিয়েছি। সেটা আর ভিডিও করা হয়নি। তো যেহেতু আমি সাউন্ডটা পরে দিচ্ছি তাই আমি তোমাদেরকে সব কিছু বলতে পারছি। ওখানে তো অনেক আওয়াজ, অনেক লোকজনের আওয়াজ থাকে, তাই ওখানে আমি সাউন্ড দিইনি। তো বাড়ি এসে আমি ভয়েস দিচ্ছি।
নামবো নামবো খালি হাত দেখায় সবাই। গান কয় আদিম যুগের গান, নতুন গান যদি হয় তাহলে।
ছিল শালা, পরের যেটা ধরছি শালা বারো
দিনে
খালি আর গালাতে
এই মন তোর আকাশ বাতাস খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান। তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান। মেঘলা হয়ে যা আরো পাঁচটা বারো মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
দিন তোর আড়ালে আবদার কাটে, কেন পালাস আমায় বল? এই রাত তোর আনাচে কানাচে
হুম, ভালো লাগে ভিডিওটা।
দেখি ঘুরছে হাওয়ার কল।
ওই যে।
কেন পালাস আমায়?